শীতকালে এত মটরশুঁটি পাওয়া যায় যে শুধুমাত্র মটরশুঁটি আর আলু দিয়ে একটা দারুণ স্বাদের লুচি পরোটা খাওয়ার তরকারি কিন্তু বানিয়ে নেওয়া যায়। নর্থ ইন্ডিয়ায় এই তরকারিটা খুবই প্রসিদ্ধ, খেতে দারুণ সুস্বাদু হয়, কিন্তু বানিয়ে নেব মাত্র পাঁচ মিনিটে প্রেসার কুকারে। হ্যাঁ, কর্মব্যস্ততার যুগে সবাই রান্নাঘরে সময় কাটাতে খুব কম সময় পছন্দ করে, তাই কি করে তাড়াতাড়ি একটা সুস্বাদু রান্না করে নেওয়া যায় সেইটারই সন্ধান চালাতে থাকি। বানিয়ে নেব মাত্র পাঁচ মিনিটে। এর জন্য প্রথমে নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ। পেঁয়াজটা একটু রাফলি কাট করে নিচ্ছি, মানে মোটা করে কাট করলেও কিন্তু কোনো অসুবিধা নেই। দুটো পেঁয়াজ আমি ভালো করে কাট করে নিচ্ছি। আর নেব আলু, আর নেব টমেটো, আদা আর রসুন, ব্যাস আর কিছু নয়। কিন্তু নিয়ে নিচ্ছি দুটো টমেটো। টমেটোগুলোও রাফলি কাট করে নিচ্ছি, একটু বড় সাইজের থাকলে কিন্তু কোনো অসুবিধা নেই। যেহেতু পুরো রান্নাটাই প্রেশার কুকারে কুক করব, তাই এরকম মোটা করে কাটলেও কিন্তু কোনো অসুবিধা হবে না। নিয়ে নিচ্ছি এরপরে দুই ইঞ্চি মতো আদার একটা কোয়া। তারপরে আদাটা আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি। আর নিয়ে নেব আট দশটা রসুন। রসুনটাও থেতো করার বা কুচি করার কিচ্ছু দরকার নেই, গোটা রসুনটাই আমি কিন্তু প্রেশারে দিয়ে দেব। সাথে নিয়ে নিচ্ছি সাত আটটা আলু। এবার আলুগুলোকে আমি মাঝখান থেকে একটা হাফ করে তারপরে আরেকটা করে হাফ করে নিয়েছি, মানে একটু বড় বড় করেই কিন্তু টুকরোগুলোকে রেখেছি, যেহেতু প্রেশার কুকারে কুক করব। ব্যাস, এবার সব কিছু আমি দিয়ে দেবো কিন্তু প্রেশার কুকারে। তার জন্য কি করব না, প্রথমে প্রেশার কুকারে বেশ কিছুটা সর্ষের তেল আগে কিন্তু গরম করে নেব। এই যে দেখুন, আমার সমস্ত কিছু কাট করা কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু প্রেশার কুকারে বেশ কিছুটা তেল গরম করতে বসিয়ে দিয়েছি, প্রায় চার পাঁচ চামচ তেল আমি গরম করে নিয়েছি। তারপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে গোটা সাদা জিরে, শুকনো লঙ্কা, সাথে দিচ্ছি রসুনের কোয়াগুলো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাট করে রাখা আলু, টমেটো, গ্রেট করে রাখা আদা। এবার দিয়ে দেবো বেসিক মশলাগুলো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু বেশি করে ধনে গুঁড়ো, সাথে দেবো একটুখানি চাট মশলা বা আমচুর পাউডার থাকলে ওটাও ব্যবহার করতে পারেন। আর দিলাম পরিমাণ মতো নুন। সব কিছু এবার তেলের সাথে কিন্তু মিশিয়ে নিচ্ছি। লক্ষ্য রাখবেন এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করেই রেখেছি, শুধু সর্ষের তেলটা গরম করা পর্যন্ত গ্যাসের ফ্লেমটা অন ছিল। এবার দিয়ে দিচ্ছি এই রান্নার মূল ইনগ্রেডিয়েন্ট, যেটা হলো মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে খুব ভালো করে সব কিছু নেড়ে চেড়ে নেব। দেখুন তেলটা গরম থাকার জন্য কিন্তু সব কিছু খুব ভালো করে মিশে যাচ্ছে। এই রান্নাতে কিন্তু একটুও জলের ব্যবহার করব না। এবার প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে দিয়ে আমি চার পাঁচটা হুইসেল দিয়ে নেব। দেখুন তেলটা কিন্তু দেখা যাচ্ছে, আর টমেটোটা থাকার জন্য কিন্তু টমেটো থেকেও জল বেরোবে, তাতেই রান্নাটা সিদ্ধ হয়ে যাবে। তবে গ্যাসের ফ্লেমটা আমি হাই ফ্লেমে দেবো না, মিডিয়াম টু হাই ফ্লেমে রাখবো।
চার পাঁচটা হুইসেল পড়ে গেলে যখন ভেপারটা পুরোপুরি চলে যাবে, মানে শেষ হয়ে যাবে, তখন কিন্তু আমি ঢাকনাটা খুলে নেব। দেখুন এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু অন করে দিয়েছি। দেখতেই কত লোভনীয় হয়েছে না তরকারিটা। এবারে আমি গ্যাসের ফ্লেমটা হাই স্পিড করে দিয়ে একটুখানি ঝোলটা যেটা আছে ওটা একটুখানি মেরে দেবো, মানে একটু কম করে নেব। খুব ভালো করে সব কিছু নেড়ে চেড়ে নিচ্ছি, একটু মিশিয়ে নিচ্ছি। এইবারে শেষকালে দিয়ে দেবো এক মুঠো কাসুরি মেথি, হাতে গুঁড়ো করে নিচ্ছি ভালো করে। এই কাসুরি মেথির গন্ধটা কিন্তু এতে খুব ভালো লাগবে। আর দেবো সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো আর স্বাদটা ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণ চিনি। চিনিটা কিন্তু আপনি না চাইলে নাও দিতে পারেন। খুব ভালো করে সব কিছু মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দুই মিনিট হাই ফ্লেমেতে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নিলেই কিন্তু রান্নাটা একদম রেডি। ব্যাস এবার সার্ভ করে দিন লুচি, পরোটা বা আটা পুরি, যা কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। হয়ে যায় মাত্র পাঁচ মিনিটে আর খেতেও কিন্তু হয় অসাধারণ। তাড়াতাড়ি সময় এরকমভাবে একটা তরকারি কিন্তু অনায়াসেই বানিয়ে নেওয়া যায়। সবাই খেতে খুব পছন্দ করবে। রান্নাটা ভালো লাগলে অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন। আর রান্নাটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।